পানি, যা আমাদের জীবন বাঁচায়, আবার মুহূর্তের মধ্যে সবকিছু ধ্বংসও করে দিতে পারে। ইতিহাস জুড়ে আমরা দেখেছি ভয়াবহ বন্যা, ধ্বংসাত্মক সুনামি এবং প্রকৃতির রোষ, যা মানব সভ্যতার উপর একের পর এক আঘাত হেনেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে পানি তার অবিশ্বাস্য শক্তি দিয়ে পৃথিবীতে পরিবর্তন করে দিয়েছে। পানি একদিকে জীবনধারণের অপরিহার্য উপাদান হলেও অন্যদিকে এটি এক বিশাল শক্তির আধার। পদার্থবিজ্ঞানের ভাষায় পানির শক্তি মূলত দুটি অংশে বিভক্ত: স্থির শক্তি, পটেনশিয়াল এনার্জি, এবং গতিশক্তি, কিনেটিক এনার্জি। পানির বিশাল পরিমাণ ও ঘনত্বের কারণে এটি যখন সঞ্চিত শক্তিকে মুক্ত করে, তখন বিপুল ধ্বংস সাধন করতে পারে। উদাহরণস্বরূপ, একটি জলাধার বা বাঁধ ভেঙে গেলে প্রচুর পরিমাণে সঞ্চিত পানি হঠাৎ প্রবাহিত হয়ে নিমেষেই আশপাশের সবকিছু ভাসিয়ে নিয়ে যেতে পারে। পানির গতি এবং প্রবাহের শক্তি নির্ভর করে তার গতিবেগ এবং আয়তনের ওপর। একটি নদীর স্বাভাবিক প্রবাহ শান্ত থাকলেও ভারী বৃষ্টিপাত বা বরফ গলার ফলে এটি অত্যন্ত তীব্র হয়ে উঠতে পারে। যখন পানি দ্রুত গতিতে প্রবাহিত হয়, তখন এটি ভূমিধস ঘটাতে পারে, স্থাপনাগুলোর ভিত নষ্ট করতে পারে এবং এমনকি সম্পূর্ণ শহর প্লাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, আকস্মিক বন্যা, ফ্ল্যাশ ফ্লাড, পানির প্রচণ্ড শক্তির কারণে রাস্তা, ব্রিজ এবং ঘরবাড়ি মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। সুনামি সৃষ্টি হয় সমুদ্রের তলদেশে ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা ভূমিধসের ফলে। সুনামি এক বিশাল জলোচ্ছ্বাসের সৃষ্টি করে। যখন সমুদ্রের নিচে ভূমিকম্প হয়, তখন প্রচুর পরিমাণে শক্তি পানিতে ছড়িয়ে পড়ে, যা বিশাল তরঙ্গের সৃষ্টি করে। এই তরঙ্গগুলি গভীর সমুদ্রে দ্রুত গতিতে প্রায় ৮০০ থেকে ১,০০০ কিলোমিটার ঘণ্টা এগিয়ে যায়, কিন্তু উপকূলের কাছে এসে এর উচ্চতা হঠাৎ বেড়ে যায় এবং এটি বিধ্বংসী হয়ে ওঠে। ২০০৪ সালের ভারত মহাসাগরের সুনামি হয়, যা ২,৩০,০০০ এরও বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল। এটি পানির ধ্বংসাত্মক ক্ষমতার অন্যতম উদাহরণ। এই বিশ্লেষণ থেকে বোঝা যায়, পানি শুধু একটি তরল পদার্থ নয়, এটি এক বিশাল শক্তির আধার, যা সঠিক পরিস্থিতিতে মারাত্মক বিপর্যয় সৃষ্টি করতে পারে। পানির ক্ষমতা কি জানেন? ইতিহাসের ভয়াবহ বন্যাগুলোর কারণে লাখ লাখ মানুষ প্রাণ হারিয়েছে। চীনে ১৯৩১ সালের বন্যায় নিহতের সংখ্যা আনুমানিক ২০ থেকে ৪০ লাখ। এটি ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বন্যা হিসেবে বিবেচিত হয়। চীনের ইয়াংগি, হোয়াই এবং হুয়াংহো হলুদ নদী অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি ও নদীর বাঁধ ভেঙে এই বিপর্যয় ঘটে। ১৮৮৭ সালে চীনের হলুদ নদীর বন্যায় নিহত হয় ৯ থেকে ২০ লাখ মানুষ। হুয়াংহো নদীর বাঁধ ভেঙে বিশাল এলাকা প্লাবিত হয়, যার ফলে লক্ষাধিক মানুষ পানিতে ডুবে এবং পরবর্তী দুর্ভিক্ষ ও মহামারীতে প্রাণ হারায়। এছাড়া চীনের হলুদ নদীর বন্যা ১৯৩৮ সালের নিহতের পরিমাণ আনুমানিক ৫ থেকে ৮ লাখ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনা সরকার ইচ্ছাকৃতভাবে বাঁধ ধ্বংস করে জাপানি বাহিনীর অগ্রগতি থামানোর চেষ্টা করেছিল, কিন্তু এর ফলে ব্যাপক প্রাণহানি ঘটে। বাংলাদেশ ১৯৭০ সালের ভোলা ঘূর্ণিঝড় ও বন্যা নিহতের পরিমাণ আনুমানিক ৩ থেকে ৫ লাখ মানুষ।
এটি বিশ্বের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় ও বন্যার একটি, যা উপকূলীয় অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। এছাড়া ভারতের 1979 সালের মাচ্ছু বাঁধ বিপর্যয়ে নিহতের পরিমাণ 1.5 লাখ থেকে 2.5 লাখ মানুষ। এছাড়াও 2004 সালের ভারত মহাসাগরীয় সুনামি, 2010 সালের পাকিস্তানের বন্যা এবং 2017 সালের দক্ষিণ এশিয়ার বন্যাও লক্ষাধিক মানুষের জীবন বিপন্ন করেছে।